হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা দেখো কি ভিডিও করছি আমি। তো তার আগে তোমাদেরকে সবাইকে বলছি, প্লিজ চ্যানেলটা যারা নতুন দেখছো প্লিজ সাপোর্ট করো সবাই আমাদেরকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো আজকের ভিডিওটা হচ্ছে মিষ্টির রেসিপি। তো বন্ধুরা, আমি এখন ওভেনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি এখন 3 থেকে 4 টেবিল মতো ঘি দিয়ে দিচ্ছি। তো আমি ঘিটা দিয়ে দিলাম। তো ঘিটাকে আমি একটু কড়াইয়ের মধ্যে ভালো করে, তো ঘিটা গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দেবো 2 বাটির মতো আটা। তো আটাটাকে দিয়ে আমি এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আটাটাকে সুন্দর করে ভাজা করে নিতে হবে, আর এই আটার মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসবে। তো দেখো আটাটাকে কত সুন্দর করে আমি ভাজা করে নেব। তো দেখো ভাজাটা আমার মোটামুটি হয়ে এসেছে। তো আমি এটাকে এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেবো। তো এই দেখো বাসনের মধ্যে আমি এটাকে ঢেলে নিলাম, আর এটাকে এখন ঠান্ডা করতে দিচ্ছি। আর তো অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি ওভেনে। তো আমি এখন ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি চিনির শিরা বানাবো। তো এখানে দু বাটি মতো চিনি দিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছ। আর এখানে 2 বাটি মতো জলও দিয়ে দিচ্ছি। তো আমি চিনি আর জল দিয়ে শিরাটা বানাবো। তো এখন এটাকে আমি ভালো করে নাড়াচ্ছি। তো দেখো এর মধ্যে আমি 3 থেকে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর এটাকে এখন ভালো করে একটু নাড়ছি। গ্যাসের জালটা একটু জোরসে জোরে বাড়িয়ে দিলাম, তো আগে একটু কমানো ছিল। আর এখন দেখতেই পাচ্ছি এটা ভালো করে ফুটে গেছে, কত সুন্দর। তো দেখো বন্ধুরা, এখানে আমার চিনির শিরাটা বানানো হয়ে গেছে। তো আমি এখন হাত দিয়ে দেখে নিচ্ছি এটা চিটচিটে ভাব এসছে নাকি। হ্যাঁ, এটা চিটচিটে ভাব চলে এসছে। তো এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো চলো এখন বন্ধ করে দিই গ্যাসটা।
এটা এখন ঠান্ডা করে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি ওইদিকে চিনির শিরাটা বানিয়ে রেখে অন্যদিকে যে আটাটা আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেটাকে এখন আমি চালুনি দিয়ে ভালো করে চেলে নেবো। আর এখানে দিচ্ছি 25 গ্রাম মতো আমুল দুধ। আর এখানে দিলাম 1 টেবিল চামচ মতো খাবার সোডা। আর এখানে দিচ্ছি 1 টেবিল চামচ মতো এলাচ গুঁড়ো, ওটাকে গুঁড়ো করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ, আর ওর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে এখন ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে এটাকে ভালো করে মাখবো। দেখতেই পাচ্ছ আমি এখন এটাকে পুরোটাকেই মেখে নিলাম ভালো করে। আর এটা চালছি এখন চালুনি দিয়ে। তো দেখো কত সুন্দর করে আমি এটাকে চেলে নিয়েছি, আর খুব সুন্দর চালা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি।
ভালো নয় এটা ইয়ে। হ্যাঁ।
আর এখানে ঘি দিয়ে দিলাম,
আরেকটু।
2 টেবিল চামচ মতো ঘি দিচ্ছি। তো এটাকে এখন আমি আমুল দুধ একটু আলাদা করে ফুটিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েই এখন মাখছি দুধ দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এখন মেখে নিচ্ছি এখানে। তো এটাকে বেশি শক্ত করে মাখলেও হবে না, আর বেশি নরম হয়ে গেলেও হবে না, তো এটাকে ঠিক মিডিয়াম মাখতে হবে। তো আমি সেই জন্যই এটাকে সুন্দর করে এখন মেখে নিচ্ছি। বেশি শক্ত করে মাখলে তো দেখো আমি এখানে হাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি, ভালো করে ঘিটা মেখে নিলাম হাতে। আর এখানে আমি যে আটাটা মেখে রেখেছিলাম ওটা থেকেই একটু গোল গোল করে কেটে নিচ্ছি। আর হাতের মধ্যে মুঠো করে নিয়ে এটাকে আমি এখন গোল পাকাবো। তো দেখতেই পাচ্ছ মিষ্টি বানাবো আমি এটাকে। তো দেখো এটাকে সুন্দর করে একটু গোল বানিয়ে রাখবো যাতে মিষ্টিগুলো খুব সুন্দর সুন্দর হয়। এই দেখো কত সুন্দর দোকানের মিষ্টির মতোই তৈরি হয়ে যাচ্ছে গোল গোল টাইপের। তো দেখো আমি সব মিষ্টিগুলো সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর এখানে আর একটা বাকি আছে। তো দেখো কত সুন্দর হয়েছে, একটা কোনো জায়গায় ফাটও নেই ফোটোও নেই, কত সুন্দর গোল গোল টাইপের মিষ্টিটা বানিয়েছি। কারণ এটা ফাট থাকলে মানে ওটাকে ভালো করে না বানালে মিষ্টিটা পরে ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে। তো সেই জন্য এটাকে একদম পুরো সুন্দর করে গোল করতে হবে। দেখতেই পাচ্ছ। তো দেখো আমি এখন ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর ওতে তেলও দিয়ে দিয়েছি। তো এটাকে হালকা জালেই ভাজতে হবে। তো সেই জন্য আমি এখন একটা দিয়ে দেখলাম তেলটা কতটা গরম হয়েছে। তো দেখলাম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে মিষ্টিগুলো।
গ্যাসটা বন্ধ করে দিয়েছ?
তো দেখো মিষ্টিগুলো আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটা করে একটা করে। আর এখানে মিষ্টির রসটা ভালো করে এখন ফুটিয়ে নিচ্ছি মিষ্টিগুলো দিয়ে, যাতে মিষ্টিগুলোর মধ্যে রসটা ভালো করে ঢোকে আর খেতেও খুব টেস্টি হবে। তো এটাকে আমি এখন চাপা দিয়ে রাখবো কিছু। তো দেখো বন্ধুরা, এখানে আমার গোলাপজাম রেডি করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মিষ্টিগুলো বানিয়ে ফেলেছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সবাই সাপোর্ট করো আমাদেরকে। তো চলো তোমাদেরকে একটা মিষ্টি ভেঙে আমি দেখাই এখন কেমন হয়েছে ভেতরটা। তো দেখতেই পাচ্ছ মিষ্টির ভেতরটা পুরো একদম যেমন দোকানের মিষ্টি হয় সেই দোকানের মিষ্টির মতোই হয়েছে। তো তোমরা এরকম বানিয়ে খেতে পারো, আশা করছি ভালো লাগবে। তো আমিও এই ফার্স্ট টাইম এরকম মিষ্টি বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে মিষ্টিটা, একদম পুরো দোকানের মিষ্টির মতোই। তো চলো আমি এখন একটু খেয়ে দেখি। পুরো সেই লাগছে, খুব সুন্দর লাগছে খেতে। তো এই রেসিপিটা কম খরচার রেসিপি, তো তোমরাও এরকম বানিয়ে খেতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। তো আমি ভাবতেই পারিনি যে এই মিষ্টিগুলো এত সুন্দর খেতে হবে। আমি ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না বা ভালো বানাতে পারবো না, কিন্তু এখন দেখছি খুব সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মিষ্টির মতোই। তো ভালো লেগে থাকলে প্লিজ সবাই একটু কমেন্ট করো। তো চলো টাটা, বাই।